বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেলটি যারা দেখছেন দেশ বিদেশে যে যেখানে আছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা আজকে আমরা একটা ভিডিও দিব, যে ভিডিওটা আসলে আপনাদের কাছে আমরা নতুনভাবে আসতে চাই, সেটা হলো আশরাফ এন্টারপ্রাইজ। আশরাফ এন্টারপ্রাইজের ভালোবাসা, আশরাফ এন্টারপ্রাইজের সেই সুনাম আপনাদেরকে আজকে অবগত করব। আপনারা জানেন আশরাফ এন্টারপ্রাইজ বাংলাদেশের চৌষট্টিটা ডিস্ট্রিক্টেই গাড়ি এবং ব্যাটারি সেল করে থাকে। তো আজকে আমাদের কাছে অনেক দূরের থেকে একজন ভাই আসছে, আপনাদের সাথে শেয়ার করব। কারণ পাঁচশো কিলোমিটারের উপরে এখান থেকে, আমার এখান থেকে অর্থাৎ গাজীপুর থেকে প্রায় পাঁচশো কিলোমিটার উপরে ওনারা আসছে। তো ভাইয়ের সাথে আমার গতকাল কয়েকদিন যাবতীয় কথা হইতেছে, উনি বলছে যে না আমার কাছে আসবে, আমার সাথে দেখবে, তারপরে কথা বলবে, তারপরে প্রোডাক্ট নিবে। যাই হোক, আমাকে দেখার জন্য অর্থাৎ আশরাফ এন্টারপ্রাইজের প্রতি সেই ভালোবাসা আছে বলে উনি এত দূর থেকে আসছে, না হলে আসার কথা না। আপনাদের সাথে আমি ভাইয়ের পরিচয় করাবো এবং ভাই কি প্রোডাক্টটা নিচ্ছে সেটা আপনাদের সাথে শেয়ার করবো। জি ভাই ভালো আছেন না? ভাইয়ের নাম হলো মোস্তফা ভাই।
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো। মুস্তাফা।
মোস্তফা, তো আপনি তো আসছেন এই পাঁচশো কিলোমিটার দূর থেকে।
পাঁচশো কিলো দূরে থেকে আসছি।
আচ্ছা, কোন জায়গাটার নাম বলেন?
আমার বাড়ি হচ্ছে আলীকদম, বান্দরবান।
বান্দরবন জেলা, আলীকদম থানা।
হ্যাঁ, বান্দরবান জেলা, আলীকদম থানা।
আচ্ছা আচ্ছা, কিভাবে আসছেন? আমাদের অ্যাড্রেসটা কিভাবে পাইলেন আপনি?
আপনাদের অ্যাড্রেসটা পাইছি ওই ইউটিউবে।
ইউটিউব ইউটিউবে। আচ্ছা, আপনি তো মোটামুটি কয়েকদিন যাবত আমার সাথে যোগাযোগ করছেন।
হ্যাঁ হ্যাঁ করছি।
তো যোগাযোগ করার পরে আপনি আমার আজকে চলে আসছেন রাত্রে। তো আপনি আলীকদম থেকে আসছেন হলো চট্টগ্রাম, চট্টগ্রাম থেকে গাড়িতে আসছেন আবদুল্লাপুর, টঙ্গী আবদুল্লাপুর, মানে ওইখানে আসছেন, ওইখান থেকে আমার এখানে আসছেন।
হ্যাঁ, রাত্রে চলে আসছি। চট্টগ্রাম, চট্টগ্রাম থেকে আবদুল্লাহ। হ্যাঁ, এখানে আসছি।
আচ্ছা আচ্ছা, তারপরে আসতে তো অনেক মানে বড় একটা জার্নি। তো আসার পথে এমনি কোনো অসুবিধা হয়েছে আপনার?
হ্যাঁ জানি, অসুবিধা হয় নাই।
কোনো অসুবিধা হয়নি তো? এখানে তো আমার এখানে রাত্রে কটা বাজে আসছেন? রাতের একটা বাজে।
একটা বাজে।
আসার পরে এখানে কোনো সমস্যা হয়েছে?
হ্যাঁ, সমস্যা হয় নাই, থাকছি এখানে।
এখানে তো থাকছেন, আমার এখানে রয়েছে, কোনো অসুবিধা হয় নাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, তা আমি তো আজকে আপনাদেরকে প্রোডাক্টটা দিচ্ছি অরিজিনাল ইলং ব্যাটারিটা, তাই না?
না, কোনো অসুবিধা। হ্যাঁ।
অরিজিনাল ইলং এই ব্যাটারিটা দিছি আপনাকে, এটা দুইশো বিশ নতুন মডেলের ইলং দুইশো বিশ। আমাদের আপনারা জানেন আমাদের অনেকগুলো প্রোডাক্ট আছে, Zerin power gold, power plus, V I P, original Elong, original king power, প্রত্যেকটি আমাদের ব্যাটারি, আমাদের নিজস্ব আশরাফ এন্টারপ্রাইজের ব্যাটারি, সেই ব্যাটারিগুলো আমরা দিয়ে থাকি। তো ভাই আজকে অনেক দূরের থেকে আসছে, আমাদের সাথে মোবাইলে যোগাযোগ হয়েছে, আমাদের ইউটিউব দেখে এত দূরের থেকে আসছে। তো ভাইকে আমরা এই প্রোডাক্টটা দিলাম। তো আমার কথা হলো আজকে এত দূরের থেকে আশরাফ এন্টারপ্রাইজের প্রতি সেই ভালোবাসাটা আছে বলে ভাই আসছে নাকি?
জি জি।
হ্যাঁ, আর আমাকে দেখার জন্য আসছে। আসলে আমি কোন তেমন কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি না, আমি একটা নগণ্য ব্যক্তি। আপনাদের আশরাফ এন্টারপ্রাইজের আমরা তো চাচ্ছি যে আমরা যুগ যুগ ধরে সেবা করে যাব আপনাদের উদ্দেশ্যে। কারণ ভাইয়ের রাতের একটা বাজে আসছে, ওনার জন্য আমি প্রায় বারোটা পর্যন্ত ইয়েতে ছিলাম আপনার জন্য। তো অপেক্ষা করে আমি বাসায় গেছি এবং আমার যেই অফিস স্টাফ আছে তাদেরকে বলে গেছি ভাই আসলে যেন কোনো অসুবিধা না হয়, এবং এখানে থাকার ব্যবস্থাও করা হয়েছে। যা হোক ইনশাল্লাহ, আপনি তো এখানে রাত্রে ছিলেন তাই না?
ছিলাম, অসুবিধা হয় না, করছি।
কোনো অসুবিধা হয় নাই তো? সকালবেলা নাস্তা করছেন? আচ্ছা আলহামদুলিল্লাহ। বন্ধুরা আপনারা শুনতে পেলেন এই ভাই আমার অনেক দূরে থেকে আসছে, উনি আমাদের একজন সম্মানিত কাস্টমার, আমরা চেষ্টা করি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাস্টমার আসুক, আমরা সেই সহযোগিতা করব। আশরাফ এন্টারপ্রাইজ আপনাদের সেবায় সবসময় নিয়োজিত থাকবে, কারণ আশরাফ এন্টারপ্রাইজ একমাত্র প্রতিষ্ঠান যেটা বাংলাদেশের প্রত্যেকটা ডিস্ট্রিক্টে আমাদের গাড়িগুলো এবং ব্যাটারিগুলো আমরা সেল করে থাকি। কারণ এটা আমরা, আপনারা জানেন, আমরা সরাসরি চায়না থেকে আমদানি করি এবং সরাসরি সেল করি। আমরা কোনো লোকাল জিনিস বিক্রি করি না, কারণ এখানে কোনো ডুপ্লিকেট জিনিস হয় না। কারণ ডুপ্লিকেট আমরা পছন্দ করি না, আমরা করিও না। আপনারা যদি চান অরিজিনাল প্রোডাক্ট, ব্যাটারি বলেন, মোটর বলেন, কন্ট্রোলার বলেন, প্রত্যেকটা জিনিস আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। আমরা কোনো কপি জিনিস বিক্রি করি না। যা হোক, আপনারা যদি চান তাহলে চলে আসতে পারেন আশরাফ এন্টারপ্রাইজে। আশরাফ এন্টারপ্রাইজ আপনাদের সেবায় সবসময় নিয়োজিত আছে এবং থাকবে, এই বলে আমরা আজকের মতো বিদায় নিব। আর যারা ব্যাটারি নিতে চাচ্ছেন সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ এই মুহূর্তে ব্যাটারির প্রাইসগুলো একটু বৃদ্ধি পাচ্ছে। আপনারা জানেন আমরা পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর এই পর্যায়ে এই পর্যায়ে আছে পাঁচটা ব্যাটারির দাম। তারপর আলোচনা সাপেক্ষে আমরা চেষ্টা করবো আপনাদেরকে কিভাবে সহযোগিতা করা যায়। বন্ধুরা, আজকের মতো বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আমাদের চ্যানেলে যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আমাদের ঠিকানা ধান গবেষণা দুই নম্বর গেট সংলগ্ন জয়দেবপুর, গাজীপুর। সবাই ভালো থাকেন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।